আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে Discover 125। তো এই যে দেখেন এই বাইকটা আর কি কার কিন্তু লক হয়ে গেছে। তো বাইকটা আরেকটা বাইকের সঙ্গে বাধায় নিয়ে আসে। তো এই তো ছিল প্রবলেম। এখন আমরা বাইকটার মোবিলটা ড্রেন দিব, আর মোবিলটা ড্রেন দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, দেখা যাক এই গাড়িটা থেকে কত গ্রাম ইঞ্জিন অয়েল বের হয়। এই যে দেখেন আমরা মোবিলটা ড্রেন দিচ্ছি, এখানে মোবিলটা নাই বললেই চলে, একদম তেলের মতো। এটা কিন্তু পাতলা হয়ে গেছে। তো এই যে দেখেন সাইলেন্সারের অবস্থা দেখেন। এখন আমরা যেটা করে নেব সেটা হচ্ছে এই বাইকের এগুলো আমরা খোলায় নিব, আর খোলায় নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এত পরিমাণে ইঞ্জিন জ্যাম হয়ে গেছে, এখানে টার্মিন স্পকেটের যে নাট সেটা কিন্তু আপনা আপনিই খুলে গেছে, আমাদের কোনো পুলারের সাহায্য নেওয়া লাগে নাই। তো এটা আমরা টার্মিনালটা খুলে নিচ্ছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে হেড খোলার জন্য হেডের যে চারটি নাট আছে এই নাটটি কিন্তু আমরা খুলে নিচ্ছি। এই যে দেখেন, যেহেতু বাইকের যে প্রবলেমটা ছিল, আর আমরা এখন টার্মিন চেন থেকে টার্মিন স্পকেটটা আলাদা করে নিলাম। আর এই যে দেখেন আমরা কিন্তু হেডটা উঠায় নিচ্ছি, কারণ এই যে দেখেন এটার হচ্ছে টার্মিনের যে গার্ড আছে এটা কিন্তু ভেঙে একদম ক্ষয় হয়ে গেছে। তাহলে বোঝেন বাইকটা আসলে কিভাবে কাস্টমারটি এই বাইকটি চালাইছে। তো এই তো ছিল অবস্থা। আর এখানে দুইটা ভালভই ডেবে গেছে, আমরা এখন এগুলো সব কিছু ঠিক করে দিব। আর এখানে দেখেন সিলিন্ডার ব্লকের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে দাগ আছে, তার মানে এটা মোবিল ছাড়া চলছে এই বাইকটা। আর এখানে যে বিষয়টা, এই যে দেখেন কানেক্টিং সাইড দিকে গসতেছে, আর এখানে পিস্টনটা কানেক্টিং রডের সঙ্গে একদম কিন্তু কি হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুরো ইঞ্জিনটা কিন্তু আমরা খুলাই নিব। এই যে দেখেন এখানে মোবিল না থাকার কারণে গজন পিন, পিস্টন এবং কানেক্টিং রড এগুলো কিন্তু আটকায় গেছে। আর এই যে দেখেন মোবিল না থাকার কারণে, মোবিল যেহেতু ছিল না, এই যে দেখেন বিয়ারিং পুরো কিন্তু একদম লাল হয়ে গেছে। তো এই তো ছিল অবস্থা। আর ইঞ্জিনের ভিতরে এগুলো কিন্তু পুড়ে গেছে। আর টার্মিন গার্ড দেখেন এখানে কি বলবো, কিছু বলার নাই। তো কত কষ্টে এই গাড়িটা চলছে। এখন এগুলো এই যে দেখেন কানেক্টিং রড একদম আটকায় গেছে। তো এটা কমপ্লিটলি চেঞ্জ হবে, কমপ্লিটলি বলতে পিস্টন এবং কানেক্টিং রড চেঞ্জ হবে। তো আমরা এগুলো কাস্টমারকে দিয়ে দিব। আর মালের যে লিস্টটা আছে সেগুলো আমরা দিয়ে দিছি, কাস্টমার এগুলো সব কিছু আমাদের কিনে দিছে। তো এখন দেখেন এখন এগুলো আমরা সেট করতেছি, আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা ইঞ্জিনটা সেট আপের জন্য যেটা করবো সেটা হচ্ছে সব কিছুতেই মোবিল দিয়ে এটা আমরা মাখায় নিব। আর এটা এখন কিন্তু সুন্দরভাবে সেট করে দিতে হবে। এই যে দেখেন এটা কিন্তু আমরা সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি।
টানা ভিডিও লওয়া লাগিচ্ছিল।
তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে সাইড দিয়ে সুন্দরভাবে ইঞ্জিন আঠাটা দিয়ে দিব, যাতে হচ্ছে মানে ইঞ্জিন অয়েল লিকেজ না করে। তারপর আঠা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা ক্র্যাঙ্কেটসটা এটা সুন্দরভাবে এটা আমরা সেট আপ দিব। আর এই যে দেখেন আমাদের সেট আপ দেওয়ানো যেহেতু শেষ হয়ে গেছে, আর ইঞ্জিনের সবগুলো বিয়ারিং নতুন। এবার গাড়িটা ওকে হয়ে গেছে। এবার ইঞ্জিন সাউন্ড শোনেন, এই যে দেখেন।
ক্লাসটা ধরো তো মামা।
তো এই তো বাইকের সাউন্ড শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।